ধামরাইয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টে বালিয়াটি প্যারাডাইস একাডেমির জয়।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
মাদককে না করি খেলাধুলায় এগিয়ে আসি স্লোগানে ধামরাইয়ের বাস্তা সবুজ সংঘের আয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হয়। শনিবার বিকালে বাস্তা উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এ খেলায় গাওতাড়া মিতালি যুব সংঘকে এক শূন্য গোলের ব্যবধানে হারিয়ে বিজয়ী হয় বালিয়াটি প্যারাডাইস একাডেমি। টুর্নামেন্ট উদ্বোধন করেন উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক রেজওয়ান আহমেদ চৌধুরী রবিন। সভাপতিত্ব করেন সবুজ সংঘের সভাপতি মেহেদী হাসান বাদল। পৃষ্ঠপোষকতা করেন বালিয়া ইউপি চেয়ারম্যান পদপ্রার্থী সজিবুজ্জামান রুবেল।
সুশৃঙ্খল একটি বালিয়া ইউনিয়ন গড়ে তুলি এবং আমাদের আগামী দিনের তরুণ প্রজন্মের অহংকার তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে একটি সুশৃঙ্খল সরকার গঠন হবে এবং তার নেতৃত্বেই বাংলাদেশ গঠিত হবে। আমরা আশা করি এই পনেরো বছরে পিছিয়ে পড়া বালিয়া ইউনিয়নকে মাদক এবং সন্ত্রাস মুক্ত করে এবং গত পনেরো বছরে উন্নয়নে যে বালিয়া ইউনিয়ন পিছিয়ে আছে সেই বালিয়া ইউনিয়নকে আমরা পিছনে পড়া বালিয়া ইউনিয়নকে সামনে আমরা একটি দৃষ্টান্তমূলক ইউনিয়ন হিসাবে গড়ে তুলতে চাই, যাতে এই বালিয়া ইউনিয়নকে ধামরাই থানার আরও পনেরোটি ইউনিয়ন স্মরণ করে যে আমরা বালিয়া ইউনিয়ন একটি সুশৃঙ্খল ইউনিয়ন। আমাদের বালিয়া ইউনিয়নে থেকে আমরা মাদককে চিরতরে দূর করতে চাই এবং সন্ত্রাস মাদক মুক্ত বালিয়া ইউনিয়ন করতে চাই। এই প্রত্যয়কে সামনে রেখেই আমরা যুব সমাজ যে আজকে মাদকের দিকে ধাবি ধাবিত হচ্ছে, সেই যুব সমাজকে মাদক থেকে ফিরিয়ে আনতেই আমাদের এই প্রচেষ্টা। ইনশাল্লাহ আমরা আশা করি আগামী দিনে বালিয়া ইউনিয়নের প্রত্যেকটি মাঠে আমাদের এইরকম আয়োজন থাকবে, যাতে যুব সমাজ মাদক থেকে ফিরে খেলাধুলায় অংশগ্রহণ করে। এই প্রত্যয়েই আমাদের আজকের এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা।
উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত এই খেলায় বিশেষ অতিথি ছিলেন বালিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম এবং ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক আরিফুল ইসলাম।
ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। তো আলহাজ তমিজউদ্দিন ভাইয়ের নির্দেশনা মোতাবেক আমরা বালিয়া ইউনিয়নকে মাদকমুক্ত করতে চাই। জনাব সাজিবুজ্জামান রুবেল চেয়ারম্যান পদপ্রার্থী, তার নেতৃত্বে ইতিপূর্বে যতগুলো যতগুলো প্রোগ্রাম সম্পন্ন হয়েছে, আশা করি এই প্রোগ্রামগুলো অব্যাহত থাকবে। বালিয়া ইউনিয়নবাসীর কাছে আমি রুবেল ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি, তাকে আপনারা ভোট দিয়ে আগামী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে তাকে প্রেরণ।